বন্ধুরা, 1000 টাকার ফেসিয়াল নয়, এই একটি জিনিস একটুখানি মুখে লাগিয়ে যদি ঘুমাতে পারো, দেখবে তোমাদের ত্বক একদম কাঁচের মতো ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। কোনো দাগ ছোপ থাকবে না, কোনো কালচে ভাব থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এটার জন্য তোমাদের কি করতে হবে, প্রত্যেকদিন রাতে এটা করতে পারো অথবা সপ্তাহে 2-3 দিনও এটা করতে পারো। তার জন্যে সবার প্রথম নিচ্ছি আমি দেখো একটু চাল গুঁড়ি। চাল গুঁড়ি না আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সার দিকে নিয়ে যায়, স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠিয়ে দিতে সাহায্য করে। তো 1 চামচ চাল গুঁড়ি নিয়ে নেবে, তার সাথে দেখো হাফ চামচ মতন নারকেল তেল দিয়ে দিলাম। যদি তোমাদের খুব অয়েলি স্কিন হয়, নারকেল তেলের জায়গায় একটু অ্যালোভেরা জেল দিয়ে দেবে। এবার যে কোনো ফেস ওয়াশ হোক বা একটা শ্যাম্পুর পাতা হোক, এইভাবে এটার সাথে মিশিয়ে নেবে। দিয়ে একটু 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 করে জল দিয়ে এটাকে ভালো করে গুলে একটা প্যাক তৈরি করবে। এটা হচ্ছে একটা ঘরোয়া ফেস ওয়াশ, যেটা তোমার স্কিনকে না ডিপ ক্লিন করবে। তোমার স্কিনের ওপেন পোর থাকলে পোর ক্লিন করে দেবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে দেখবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো বেরিয়ে যাবে, ডেড স্কিন সরে যাবে এবং স্কিনটা অনেক বেশি মানে গ্লাসের স্কিন হয়ে যাবে, চকচকে উজ্জ্বল হয়ে যাবে। এটা তোমরা হাতে পায়েও লাগাতে পারো, ঘাড়ে গলায়ও কালচে ছোপ থাকলে সেখানেও লাগাতে পারো। ঘাড়ে গলায় দেখবে অনেকের কালো ছোপ বসে যায়, সেটাও দেখতে খুব খারাপ লাগে, এইভাবে লাগাতে পারো। আর এটা যদি বেশি হয়ে যায়, এটা কিন্তু একটা ঢাকা দিয়ে রেখে দিতেও পারো, পরের দিন ইউজ করতে পারবে। তো দেখো, রাত্রেবেলা ঘুমানোর আগে আমরা তো ফেস ওয়াশ করি, তো ফেস ওয়াশের বদলে এইটা দিয়ে মুখটা এইভাবে ধুয়ে নেবে। হালকা হাতে এইভাবে রাউন্ড রাউন্ড করে রাব করে করে ভালোভাবে মুখটা ধুয়ে নেবে। এর মধ্যে আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি। বন্ধুরা, চালের গুঁড়ি না কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চালের গুঁড়ি। দেখবে কোরিয়ানদের স্কিন অনেক বেশি উজ্জ্বল চকচকে হয়, স্কিনে দাগ ছোপ থাকে না, স্কিনটা একদম বয়স হলেও কিন্তু স্কিনের মধ্যে কোনো রকম বয়সের ছাপ পড়ে না। তার কিন্তু একটা কারণ হচ্ছে এই চালের গুঁড়ি, এই ধরনের জিনিস। তো এই চালের গুঁড়ি দিয়েছি আমি এর ভেতর, আর দিয়েছি আমি এখানে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের তলার লেয়ারে যে কোলাজিন থাকে, সেই কোলাজিন রিবিল্ড করে, স্কিনকে কিন্তু ইয়াং ইউথফুল টান টান রাখতে সাহায্য করে। তো এইভাবে দেখো হাতেও লাগিয়ে নিচ্ছি, হাতগুলোও দেখবে সুন্দর লাগবে, ফর্সা চকচকে থাকবে। এবার দেখো ভালোভাবে ঠিক যেভাবে ফেস ওয়াশ করে মুখ ধোও তোমরা, ঠিক সেইভাবে মুখটা ধুয়ে নেবে। দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যখন আমি শুরুতে এটা লাগিয়েছিলাম আর মুখটা এখন কতটা ফ্রেশ লাগছে।
এরপরে মুখটা ধুয়ে এসে বন্ধুরা রাত্রেবেলা একটা টোনার লাগানোর কিন্তু খুব প্রয়োজন। তো আমি তোমাদের খুব তাড়াতাড়ি একটা খুব ভালো এই গরমকালের টোনার শেয়ার করব। আর আমি এখানে গোলাপ জলটাকেই টোনার হিসেবেই ব্যবহার করছি। তো একটু গোলাপ জল বা যে কোনো টোনার একটু ভালো করে লাগিয়ে নেবে। তারপরে কি করবে দেখো, একটা বাটিতে নেবে 1 চামচ মতন অ্যালোভেরা জেল, আর তার সাথে মিক্স করবে একটা ভিটামিন ই ক্যাপসুল। এই যে নাইট ক্রিমটা আমি বানাচ্ছি, এর থেকে ভালো নাইট ক্রিম বন্ধুরা হয় না। বাজারের নামি দামি নাইট ক্রিমকে কিন্তু হার মানিয়ে দিতে পারে আজকের এই নাইট ক্রিমটা। আর দেবে 1 চামচ গোলাপ জল, একটা সিরাম কনসিস্টেন্সি তৈরি হবে। দেখবে এই গরমকালে তো বেশি ভারী ক্রিম বা তেল তেলে কিছু লাগানো যায় না, এটা কিন্তু খুব হালকা লাইট ওয়েট একটা নাইট সিরাম, যেটা তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে ফর্সা করবে, উজ্জ্বল চকচকে করবে, স্কিনের কালচে ভাবটা দূর করে দেবে। আর এটা খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, লাগানোর সাথে সাথে দেখবে স্কিনে এটা অ্যাবজর্ব হয়ে যাবে, কোনো রকম তেল চুপচুপে বা একটা অস্বস্তি হবে না কিন্তু। তো দেখো এইভাবে আমি এটা স্কিনে লাগিয়ে নিলাম, চোখের তলায় ভালো করে লাগাবে, চোখের তলার কালি দূর হয়ে যাবে। দেখবে যেখানে যেখানে তোমাদের কালচে ছোপ আছে। আর এটা তোমরা বাইরেই রেখে দিতে পারো, এক সপ্তাহ বানাবে, এক সপ্তাহ ধরে রোজ লাগাতে পারো। এটা কিন্তু তোমরা বাইরেই রেখে দেবে, কোনো রকম খারাপ হবে না, ফ্রিজে রাখতে হবে না। আর দেখবে স্কিনটা কত বেশি টান টান লাগছে। তো দেখো আমি এটা ভালো করে স্কিনে লাগিয়ে নিয়েছি। এরপরে যদি তোমাদের মনে হয় যে আরও একটা কিছু ক্রিম লাগানোর দরকার, তারপরে ক্রিম লাগাতেই পারো, নাইট ক্রিম তোমার পছন্দের যে কোনো কিছু লাগাতেই পারো। আর যদি না মনে হয় তাহলে না লাগাতেও পারো। তোমাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে 3টে বাটন থাকে, 3টে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।